আমি জানি না আর ভবে কই দিন রইব রে, রইব রে। একদিন না কোন দিন মরণ হইব রে, একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন মরে যাব দেখবে মরা লাশ, কেউ যাবে হাট বাজারে, কেউ কাটবে বাঁশরি। আমায় এক নজর দেখিতে সবাই আইব রে, আইব রে। একদিন না একদিন মরণ হইব রে। আমি জানি না আর ভবে কয়দিন থাকবো রে, রইব রে। একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন মরে যাব সবাই হবে পর, আমার জন্য তৈয়ার করবে মাটির একটা গোররি। আমি সেই গড়েতে সারা জীবন থাকবো রে, সেই গড়েতে সারা জীবন থাকবো রে, থাকবো রে। একদিন না একদিন মরণ হইব রে। জানি না আর ববে কয়দিন রইব রে, রইব রে। একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন চলে যাব বন্ধ হবে গান, বাইনা করতে আসবে না কেউ আমার ভক্ত আসে কানরি। আমি যেদিন মরে যাব বন্ধ হবে গান, বাইনা করতে আসবে না কেউ ভক্ত আসে কানরি। সেদিন চির বিদায় লইয়া লালন যাইব রে, চির বিদায় লইয়া লালন যাইব রে, যাইব রে। একদিন না কোন দিন মরণ হইব রে। জানি না আর ববে কই দিন রইব রে, রইব রে। একদিন না কোন দিন মরণ হইব রে।
আমি যেদিন মরে যাব দেখবে মরা লাশ, কেউ যাবে হাট বাজারে, কেউ কাটবে বাঁশরি। আমায় এক নজর দেখিতে সবাই আইব রে, এক নজর দেখিতে সবাই আইব রে, আইব রে। একদিন না কোন দিন মরণ হইব রে। চির বিদায় লইয়া লালন যাইব রে, চির বিদায় লইয়া লালন যাইব রে, যাইব রে। একদিন না কোন দিন মরণ হইব রে, একদিন না একদিন মরণ হইব রে।